নমো নারায়ণ। নমস্কার। আজকের রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। আজ তেইশে মে বৃহস্পতিবার। আজকের তিথি আজ বৈশাখ শুক্লপক্ষ পূর্ণিমা তিথি। আজ সূর্যোদয় হবে চারটে বেজে সাতান্ন মিনিটে, সূর্য অস্ত যাবে ছটা বেজে নয় মিনিটে। আজকে রাহুকাল সময় একটা চুয়াল্লিশ মিনিটে আরম্ভ হবে, তিনটে চব্বিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময় শুভ সময় এগারোটা বেজে ছত্রিশ মিনিটে আরম্ভ হবে, বারোটা বেজে উনত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশি রাশিফল। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে বিষ্ণু সহস্র নাম পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে চন্দ্র কবচ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে স্নান করা জলে হলুদ মিশিয়ে স্নান করুন, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে জলের সঙ্গে হলুদ মিশিয়ে কলা গাছে অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে বাড়িতে পরিবার সহ মিলে সত্যনারায়ণের কীর্তন স্মরণ করুন, আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে দুধের সঙ্গে হলুদ মিশিয়ে তুলসী গাছে অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে মাতা পিতার চরণ ছুঁয়ে আশীর্বাদ নিন। নিজের কাজে বেরিয়ে যাওয়ার আগে একটি হলুদ রুমালে গোটা হলুদ নিয়ে সঙ্গে রাখুন, সারাদিন আপনার দিনটি শুভ হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান নারায়ণের মন্দিরে কলা দান করুন, আপনার দিনটি শুভ হবে। ধনুরাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে গোপাল সহস্র নাম পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে।
মকর রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে নারায়ণ কবচ পাঠ করুন ও কিছু দান করুন দরকারি ব্যক্তিদের, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করুন, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান নারায়ণের আরাধনা করুন, ছোলা কলায় ভাঙা দান করুন, আপনার দিনটি শুভ হবে। মেষ থেকে মীন রাশির রাশিফল এখানেই শেষ করছি। আরও রাশিফল ভিডিও দেখতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। রাম রাম।